পাগল গ্রুপ, আর আমিও এসে গেছি। আজকে যাচ্ছি নলপুর, দেখা যাক ব্রাইডের উদ্দেশ্যে, এখনো ট্রেন আসেনি। ধান ক্ষেতের মধ্যিখান দিয়ে আমরা চললাম। বিপাশা দুটো আঙুল,
বিপাশার প্রচুর ভয় লাগছে, প্রচুর ভয়।
এই যে পূজা তিয়াশা, হাই করো, হাই। আমরা আমাদের ট্রেন লেট করেছি,
টোটোতে জায়গা হয়নি।
আমি আমি মোটামুটি এতটা জায়গায় বসে আছি, যখন তখন খেতে পড়ে যেতে পারি, তাও পড়ে গিয়েও ব্লগ আমি ছাড়বো না।
আর একজনের তাও বিপাশা বলছে বিশাল ভয় করছে, এক্ষুনি পড়ে যাবে।
কোথায় যে ঠাস করে একটা কি হয়েছে? তুই টোটো থেকে নাম। আমাদের হনুমান তাড়া করেছিল। হ্যাঁ, তারপরে তোমাকে কামড়ালে আমি ব্রাইড ছেড়ে তোমায় নিয়ে এবার যেতে চাই। হনুমান আসে তাই কেন?
তা তোমরা শুরুতেই দেখতে পারলে যে আমরা কতটা এনজয় করে একটা কাজে যাই। আর এটা ছিল কিন্তু একটা বিগ হেক্টিক ডে। তার কারণ হলো একটা ব্রাইড আর অনেকগুলো পার্টি মেকআপ ছিল সেই দিনকে। আর দেখো মানে কি বলবো, ট্রেনটাও ছিল অনেক লেট, যেহেতু ওটা সানডে ছিল, মানে বীভৎস ভিড় আর বীভৎস লেট। আমি সব জায়গায় ব্রাইড রেডি থাকে না, আমি চলে যাই সেখানে, আমার ব্রাইড আর পার্টি মেকআপসের যারা ছিল তারা সবাই রেডি, অথচ আমাদের লেট হচ্ছিলো। এটা কতটা টেনশনের, যারা মেকআপ আর্টিস্ট আছো তারা তো জানোই। তো যাই হোক, এখানে চট চট করে চলে গেছি। আর ব্রাইডের দেখতেই পাচ্ছ আজকে ও রিসেপশন ডে, ওকে সুন্দরভাবে সাজানোর দায়িত্বটাও আমার। অনেকেই আমায় জিজ্ঞাসা করো দিদি পার্টি মেকআপ করো কিনা। দেখো পার্টি মেকআপ এখন আর সেইভাবে করি না, আলাদা ডেট বুকিং নিয়ে পার্টি মেকআপ সত্যি করা হয় না, আর সেগুলো শুধু টিম মেম্বাররাই আমার করে থাকে, আলাদাভাবে যদি পার্টি মেকআপ কোনো বুকিং আসে। এইবার ঘটনা হলো যদি কোনো ব্রাইডের ডেটে ব্রাইড থাকলো, তার সাথে তিন চারটে পার্টি মেকআপ থাকলো, তখন আমরা টিম মেম্বার বাড়িয়ে সেখানে গিয়ে একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করা হয়। তখন ব্রাইডাল অ্যান্ড পার্টি মেকআপ দুটোকেই প্রাধান্য দিয়ে আমরা কাজ করে থাকি। আমার কিন্তু একটা সোজা সাপটা ফান্ডা আছে, আমার মেন প্রায়োরিটি হলো আমার ব্রাইড। ব্রাইডের কাজ শেষ হবে তারপরে কিন্তু আমি পার্টি মেকআপের দিকে যাই। সেদিনকে হয়ে গেছিলো কি এতটাই লেট, এতটাই লেট কি বলবো, মানে কোনো সময় আমি ব্রাইডের অপেক্ষা করি, সেখানে ব্রাইড আমাদের জন্য অপেক্ষা করছে। যাই হোক, সেদিনকে লেটের কারণে তিনটের সময় কি সাড়ে তিনটের সময় আমরা পৌঁছাই। কিন্তু আমার একটা টার্গেট ছিল খুব তাড়াতাড়ি, খুব fast and neat and clean কাজ করে বেরিয়ে আসা। আমি আমার টিম মেম্বারদের সাথে সেইভাবেই কথা বলে দিয়েছিলাম, সবাই ভালোভাবে বুঝে গেছিলো আর সেইভাবে কাজ করেছিল। পুরো কাজটা মানে টোটাল আটখানা মেকওভার কিন্তু নামানো হয়েছিল মাত্র আট, মানে আটটার মধ্যে, মানে বলতে পারো সাড়ে চার পাঁচ ঘন্টার মধ্যে ফুল কমপ্লিট। তাহলে বুঝতেই পারছো কীভাবে কী স্পিডে বা কী স্কিলে কাজটা করা হয়েছিল। এইভাবে টিম ওয়ার্ক করলে সত্যি মনটা খুব স্যাটিসফাইড থাকে যে আমি কিছু ভুল শেখাইনি, যাদেরকে শিখিয়েছি তারা খুব সুন্দর খুব নিপুণভাবে কাজ শিখেছে, কারণ তাদের কাজটা আমি অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি। আমার এই একাডেমিতেই কিন্তু এইরকম একটা সুযোগ থাকে ফিল্ড ওয়ার্কে কাজ করানো। তার কারণ হলো ফিল্ড ওয়ার্ক আর ক্লাস ওয়ার্ক কিন্তু আকাশ আর পাতাল তফাৎ, সেটা ফিল্ড ওয়ার্কে না গেলে বোঝা যায় না। আর মাত্র কয়েকটা সিট আছে, তাড়াতাড়ি বুকিং করে ফেলো Santragachi ব্যাচ।